আজ আজকে তুমি কোথায় এসেছো?
আমি এসেছি হলো টিসিতে।
টিএসসিতে এসেছো? আচ্ছা, আজকে টিএসসিতে কেন এসেছো?
আমি আন্দোলন করতে এসেছি আবু সাইদের।
আন্দোলন করতে এসেছো? আচ্ছা, এখানে তোমার নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ কেমন লাগছে তো? এখানে কখন এসেছো?
আমরা একটু পরে এসেছি।
একটু পরে এসেছো। আচ্ছা, তুমি তুমি নতুন বাংলাদেশে কি চাও?
হ্যাঁ, আমি চাই তো আবু সাইদের জন্য দোয়া করে সেটাই।
আচ্ছা, আজকে যে সবাই এসেছে, এটা কি তুমি বুঝো যে সবাই কেন এসেছে?
হ্যাঁ, আমি আবু সাইদের মিছিল করতে এসেছি।
এখানে আজকে আন্দোলনে অনেকে মারা গিয়েছে, অনেকে মায়ের খেয়েছে, এ ব্যাপারে তুমি কিছু বলো।
আমি কে কে মারা গেছে? আবু সাইদ, মুগ্ধ, সবাই মারা গেছে।
আচ্ছা, আন্দোলন চলাকালীন তুমি বাসায় কি করেছো?
আমি তখন আমি তখন খেলা করছি, পড়াশোনা করেছি, কার্টুন দেখেছি, এগুলো করেছি।
আচ্ছা, তুমি এসে কি করেছিলে?
আমি এসে গাড়ির উপরে দাঁড়িয়েছিলাম, পতাকা উড়াচ্ছিলাম।
নতুন বাংলাদেশ পেয়ে এখন তোমার কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। এই বাংলাদেশে তুমি কি চাও?
আমি আবু সাহেবের জন্য দোয়া করি সেটাই।
কিভাবে সহযোগিতা করেছিলে?
আমার মা বলেছে সেজন্য।
আজকে যে এখানে এসেছো, মানে কেন এসেছো?
আবু সাহেবের মিছিল করার জন্য,
ওরা ওই যে ওখানে যে ওরা দাঁড়িয়ে আছে, এটা কেন দাঁড়িয়ে আছে ওরা?
স্বাধীন করার জন্য,
জি,
আবু সাহেবের মিছিল করার জন্য।
আচ্ছা আচ্ছা, আবু সাইদ-কে মিসিং করার জন্য। আচ্ছা আচ্ছা, thank you. তুমি কোন ক্লাসে পড়ো?
Nursery green.
তোমার নাম কি?
আমার নাম তাসরিফা,
তোমার স্কুলের নাম কি?
Mananat international college, Dhaka.
তোমার ক্লাসের রোল নাম্বার কত?
One.
One. আচ্ছা, ভেরি গুড। ঠিক আছে আম্মু, thank you. হ্যাঁ, ভালো থেকো।